Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের যে কবিতা রয়েছে Rupnarayan Kule কবিতা, সেই Rupnarayan Kule কবিতা থেকে হাতে গোনা বাছাইকৃত মাত্র 14টি MCQ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছে। এই প্রশ্নগুলি তোমাদের এবছর অর্থাৎ যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা বছরের শুরু থেকেই যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া স্টুডেন্ট কিংবা যারা আর্থিকভাবে দুর্বল, এমনকি যারা টিউশন পড়তে পারো না, তারাও যদি এই প্রশ্নগুলি আমার চ্যানেল থেকে কন্টিনিউ ফলো রেখে চ্যানেল থেকে প্রতিনিয়ত খাতায় টুকে ভালো করে পড়তে শুরু করো, তাহলে অবশ্যই আমি আশা করি তোমাদের একটি ভালো রেজাল্ট হবে। তাই তোমাদের আমি প্রত্যেকটি chapter by chapter topic wise MCQ question বলো, এমনকি SAQ প্রশ্ন বলো, এমনকি ব্রড কোশ্চেন বলো, সমস্ত প্রশ্নই আমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার অধ্যায় ভিত্তিক তোমাদের কমপ্লিট করব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেল থেকে তোমরা এই প্রশ্নগুলি টুকে নেবে। এমনকি যারা ভাবছো কি যে খুব ভালো রেজাল্ট করব, এমন তারা যদি বছরের প্রথম থেকেই ভালোভাবে স্টাডি নাও, প্রশ্নগুলি খাতায় টুকে পড়তে শুরু করো, তাহলে তোমাদের অবশ্যই আমি আশা করি একটি ভালো ফল তোমরা অবশ্যই করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সববার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, Rupnarayan Kule কবিতা থেকে যে 1 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, রক্তের অক্ষরে দেখিলাম, কবি কি দেখেছেন? অপশান নাম্বার ক আপনার রূপ, অপশান নাম্বার খ জগতের রূপ, অপশান নাম্বার গ মৃত্যুর রূপ, অপশান নাম্বার ঘ জীবনের সত্য। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক আপনার রূপ। পরের প্রশ্ন 2 নাম্বার, জানিলাম এ জগৎ, অপশান নাম্বার ক মায়া নয়, অপশান নাম্বার খ দুঃস্বপ্ন নয়, অপশান নাম্বার গ স্বপ্ন নয়, অপশান নাম্বার ঘ সত্য নয়। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ স্বপ্ন নয়। পরের প্রশ্ন 3 নাম্বার, সে কখনো করে না বঞ্চনা, সে হলো অপশান নাম্বার ক সত্য, অপশান নাম্বার খ কঠিন, অপশান নাম্বার গ কঠিন সত্য, অপশান নাম্বার ঘ মৃত্যু। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক সত্য।
পরের প্রশ্ন 4 নম্বর, জেগে উঠিলাম, কবি জেগে উঠেছেন অপশান নাম্বার ক যমুনার তীরে, অপশান নাম্বার খ পদ্মার বুকে, অপশান নাম্বার গ রূপনারায়ণ কূলে, অপশান নাম্বার ঘ গঙ্গার নদীর স্রোতে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ Rupnaraner Kule. পরের প্রশ্ন 5 নম্বর, চিনিলাম আপনারে, বক্তা নিজেকে চিনেছেন অপশান নাম্বার ক সুখে দুঃখে, অপশান নাম্বার খ দুঃখ শোকে, অপশান নাম্বার গ আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, অপশান নাম্বার ঘ আঘাত দুঃখ যন্ত্রণায়। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। পরের প্রশ্ন 6 নম্বর, সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা কিসের মধ্য দিয়ে শোধ হয়? অপশান নাম্বার ক আঘাতের মধ্য দিয়ে, অপশান নাম্বার খ মৃত্যুর মধ্য দিয়ে, অপশান নাম্বার গ জেগে ওঠার মধ্য দিয়ে, অপশান নাম্বার ঘ জন্মের মধ্য দিয়ে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক, অপশান নাম্বার খ মৃত্যুর মধ্য দিয়ে। পরের প্রশ্ন 7 নম্বর, আমৃত্যুর দুঃখের তপস্যা হলো অপশান নাম্বার ক এই পৃথিবী, অপশান নাম্বার খ এই জীবন, অপশান নাম্বার ক কঠিন, অপশান নাম্বার ঘ সত্য জীবন নদী। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ এই জীবন। পরের প্রশ্ন 8 নম্বর, এই জীবন কি? অপশান নাম্বার ক আমৃত্যু দুঃখের তপস্যা, অপশান নাম্বার খ বাস্তবের রঙ্গমঞ্চ, অপশান নাম্বার গ কঠিন সত্যের বিজ্ঞাপন, অপশান নাম্বার ঘ দুঃখ আঘাতের সাধনা। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক আমৃত্যু দুঃখের তপস্যা। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমাদের কাছে আমার একটি বার্তা, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, কারণ তোমাদের একটিমাত্র লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে এবং আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর প্রসারিত হয়, চ্যানেলটি যাতে আরও গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে প্রতিনিয়ত তোমাদের এইভাবে কন্টিনিউ সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই চলো দেরি না করে শুরু করি পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 9, কবি কোথায় আপনার রূপ দেখেছেন? অপশান নম্বর ক রূপনারায়ণ কুলে, অপশান নম্বর খ আঘাতের অক্ষরে, অপশান নম্বর গ রক্তের অক্ষরে, অপশান নম্বর ঘ মৃত্যুর হাতছানিতে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর গ রক্তের অক্ষরে। পরের প্রশ্ন 10 নম্বর, Rupnaraner Kule কবিতায় কবি কাকে চিনেছেন? অপশান নম্বর ক জগৎকে, অপশান নম্বর খ সত্যকে, অপশান নম্বর গ দুঃখকে, অপশান নম্বর ঘ আপনাকে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর ঘ আপনাকে।
পরের প্রশ্ন 11 নম্বর, Rupnaraner Kule কবিতায় রূপনারায়ণ কিসের প্রতীক? অপশান নাম্বার ক মৃত্যু, অপশান নাম্বার খ জীবন, অপশান নাম্বার গ সত্য, অপশান নাম্বার ঘ রূপময় জগৎ। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ঘ রূপময় জগৎ। পরের প্রশ্ন 12 নম্বর, কবি কিসের দারুণ মূল্যের কথা বলেছেন? অপশান নাম্বার ক জীবনের, অপশান নাম্বার খ স্বপ্নের, অপশান নাম্বার গ সত্যের, অপশান নাম্বার ঘ পৃথিবীর। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ সত্যের। পরের প্রশ্ন 13 নম্বর, Rupnaraner Kule জেগে উঠে কবি ভালোবাসলেন? অপশান নাম্বার ক জগৎকে, অপশান নাম্বার খ আপনাকে, অপশান নাম্বার গ সত্যকে, অপশান নাম্বার ঘ কঠিনকে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ঘ কঠিনকে। পরের প্রশ্ন 14 নম্বর, Rupnaraner Kule কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান নাম্বার ক শেষ লেখা, অপশান নাম্বার খ চোখের বালি, অপশান নাম্বার গ বলাকা, অপশান নাম্বার ঘ ঘরে বাইরে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক শেষ লেখা। এই যে Rupnaraner Kule কবিতা থেকে আমি মাত্র হাতে গোনা তোমাদের 14টি MCQ প্রশ্ন শেয়ার করলাম। এই প্রশ্নগুলি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমরা বছরের শুরু থেকেই যদি এই প্রশ্নগুলি গুরুত্ব সহকারে পড়তে শুরু করো, তাহলে আমি আশা করি তোমাদের একটা অবশ্যই ভালো ফল হবে। এবং তোমাদের শুধু টেস্ট পরীক্ষা নয়, ফাইনাল পরীক্ষা তো তোমাদের এই প্রশ্নগুলির মধ্যেই প্রত্যেকটি MCQ প্রশ্ন তোমাদের Rupnaraner Kule কবিতা থেকে কমন থাকবে। তাই তোমরা বেশি না পড়ে শুধুমাত্র এই প্রশ্নগুলি পড়ো, তোমরা অবশ্যই সাফল্য লাভ করবে। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, এবং সেই সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওটিকে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।